ঝড়, জলোচ্ছ্বাস, সাইক্লোন, এই নামগুলো শুনলেই ভেতরে এক প্রকার ভয় কাজ করে। আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ও বেশি প্রাণহানি হয়েছে বাংলাদেশের একটি সাইক্লোনে? কি সেই সাইক্লোন? আজ আপনাদের এমন কিছু ঝড়ের সাথে পরিচয় করিয়ে দিব যা আগে কখনো শোনেননি। কোনোটা আকারে বড়, কোনোটা আবার দীর্ঘস্থায়ী, আবার কোনোটা সবচেয়ে বেশি বিধ্বংসী। প্রকৃতি তার শক্তি ও রূপের মাধ্যমে পৃথিবীতে নানান প্রভাব ফেলে থাকে, আর ঝড় হচ্ছে সেই প্রকৃতির এক ভয়ঙ্কর রূপ। ঝড় এক ধরনের বায়ুমণ্ডলীয় বিশৃঙ্খলা যা সাধারণত প্রবল বায়ুপ্রবাহ, ভারী বৃষ্টিপাত, বজ্রপাত, জলোচ্ছ্বাস এবং কখনো ঘূর্ণিঝড়ের আকারে দেখা দেয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত সেগুলো। সুপার টাইফুন টিপ উনিশশো উনআশি সালের সেপ্টেম্বর মাসে সৃষ্টি হওয়া একটি বিশাল ঘূর্ণিঝড়, যা প্রধানত প্রশান্ত মহাসাগরের পশ্চিমাংশে প্রভাব ফেলেছিল। এই টাইফুনটির আকার ছিল প্রায় দুই হাজার দুইশো বিশ কিলোমিটার চওড়া, যা অত্যন্ত বিশাল এবং প্রভাব ছড়িয়েছিল ফিলিপাইন, তাইওয়ান এবং জাপানের উপকূলীয় অঞ্চলে। টাইফুনটির বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় তিনশো পঁচিশ কিলোমিটার, যা এটিকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির ঘূর্ণিঝড়গুলোর মধ্যে অন্যতম করেছে। এই প্রচণ্ড বাতাসের কারণে প্রচুর ধ্বংসযজ্ঞ হয়। বিশেষ করে জাপানে টাইফুনটির আঘাতে বহু ঘরবাড়ি, সড়ক ও অবকাঠামো ধ্বংস হয়ে যায়। এই ঘূর্ণিঝড়ে জাপানের ব্যাপক বৃষ্টি, ভূমিধস ও একশো জনের বেশি মানুষের প্রাণহানি ঘটে। লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়। সুপার টাইফুনটি তার বিস্তৃত আকার, প্রচণ্ড বায়ুপ্রবাহ ও ব্যাপক ক্ষয়ক্ষতির জন্য ইতিহাসের একটি স্মরণীয় ও ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত। সাইক্লোন ভোলা উনিশশো সত্তর সালের নভেম্বর মাসে বাংলাদেশের অঞ্চলে আঘাত হেনেছিল, যা ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়গুলোর মধ্যে অন্যতম। এটি প্রধানত বঙ্গোপসাগরীয় অঞ্চলে সৃষ্টি হয়েছিল এবং এর আকার ছিল ব্যাপক বিস্তৃত, যার ফলে এটি বাংলাদেশের তীরবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের কিছু অংশকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। ভোলা সাইক্লোনের বাতাসের গতি ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত ছিল, যা একটি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে গণ্য করা হয়। এই ঘূর্ণিঝড়ের সাথে প্রবল জলোচ্ছ্বাসের কারণে উপকূলীয় এলাকায় বিশাল অংশ পানিতে ডুবে গিয়েছিল, ফলে আনুমানিক তিন থেকে পাঁচ লক্ষ মানুষ নিহত হয়, যা সাইক্লোন ভোলাকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাণহানিকর প্রাকৃতিক দুর্যোগ হিসেবে পরিণত করে। ক্ষয়ক্ষতি ছিল ব্যাপক, হাজার হাজার গ্রাম নষ্ট হয়ে যায়, ফসলি জমি ধ্বংস হয় এবং প্রচুর লোক গৃহহীন হয়। সাইক্লোন ভোলার সবচেয়ে বড় বিশেষত্ব হল এর মৃত্যু সংখ্যা এবং ত্রাণ ও পুনর্বাসনের অভাবের কারণে সৃষ্ট রাজনৈতিক ও সামাজিক প্রভাব।
যা পরে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকেও প্রভাবিত করেছিল। এই সাইক্লোন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় যথাযথ প্রস্তুতি গুরুত্বকে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছিল। হারিকেন প্যাট্রিশিয়া দুই হাজার পনেরো সালে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে আঘাত হানা এক বিশাল শক্তিশালী ঘূর্ণিঝড় ছিল, যা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও দ্রুতগতির হারিকেন হিসেবে পরিচিত। এর আকার ব্যাপক হলেও অপেক্ষাকৃত ছোট মাপের, তবে শক্তি ছিল অসাধারণ। প্যাট্রিশিয়ার বাতাসের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল, যা এটিকে বিশ্বের রেকর্ডকৃত সবচেয়ে দ্রুতগতির ঘূর্ণিঝড় হিসেবে পরিণত করে। এই হারিকেন মেক্সিকোর পশ্চিম উপকূলীয় এলাকায় প্রবল ধ্বংসযজ্ঞ চালায়। যদিও আকারে এটি তুলনামূলক ছোট ছিল, তবুও এর শক্তিশালী বাতাস ও ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিশেষ করে মেক্সিকোর জলেরকা অঞ্চলে বন্যা ও ভূমিধসের ফলে অনেক মানুষের প্রাণহানি ঘটে এবং বহু বাড়িঘর ধ্বংস হয়। হারিকেন প্যাট্রিশিয়ার বিশেষত্ব হল এর চরম দ্রুতগতির বাতাস এবং সেই সঙ্গে ছোট আকারের মধ্যে প্রচণ্ড শক্তি সঞ্চিত থাকা, যা একেবারে অনন্য। এছাড়া আধুনিক প্রযুক্তির মাধ্যমে হারিকেনটির পর্যবেক্ষণ করা হয়েছিল, যা ভবিষ্যতে ঘূর্ণিঝড় মোকাবেলায় সহায়ক প্রমাণিত হয়েছে। টাইফুন হাইয়ান দুই হাজার তেরো সালের নভেম্বর মাসে ফিলিপাইন অঞ্চলে আঘাত হানা এক অত্যন্ত শক্তিশালী এবং বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। এই টাইফুনটির আকার ছিল বিশাল এবং প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে সৃষ্ট একটি সুপার টাইফুন ছিল, যার প্রভাব ফিলিপাইন, ভিয়েতনাম ও কিছু অংশে ছড়িয়ে পড়েছিল। হাইয়ানের বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় তিনশো পনেরো কিলোমিটার পর্যন্ত, যা এটিকে বিশ্বের অন্যতম দ্রুতগতির এবং শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে স্থাপন করেছে। টাইফুনটির কারণে ফিলিপাইনের বিশেষত লেইট প্রদেশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচণ্ড বাতাস এবং প্রবল জলোচ্ছ্বাসের ফলে লাখ লাখ মানুষ গৃহহীন ও প্রায় ছয় হাজার তিনশোরও বেশি মানুষের প্রাণহানি ঘটে। বহু বসতঘর ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। টাইফুন হাইয়ানের বিশেষত্ব হল এর শক্তি ও তীব্রতা, যা ইতিহাসের অন্যতম প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত হয়েছে। এছাড়া এটি প্রমাণ করেছে কিভাবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় দ্রুত এবং কার্যকর প্রস্তুতির গুরুত্ব অপরিসীম। হারিকেন ক্যাটরিনা দুই হাজার পাঁচ সালের আগস্টে মার্কিন যুক্তরাষ্ট্রের উপকূলে আঘাত হানা একটি বৃহৎ ও বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। এর প্রধান প্রভাব এলাকা ছিল মেক্সিকো উপসাগর ও আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূল, বিশেষ করে লুইজিয়ানা, মিসিসিপি ও আলবামার উপকূলীয় অঞ্চলগুলো। ক্যাটরিনার এলাকা ছিল অত্যন্ত বিস্তৃত, যা লক্ষাধিক বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করেছিল।
এর বাতাসের গতি ঘন্টায় প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল, যা এটিকে একটি শক্তিশালী ক্যাটাগরির পাঁচ হারিকেনে পরিণত করেছিল। ক্যাটরিনার ফলে বড় ধরনের বন্যা, ধ্বংসাত্মক বাতাস ও ঝড়ো বৃষ্টি হয়, যা নিউ অরলিন্স শহরসহ আশেপাশের অনেক জায়গা প্লাবিত করে দেয়। প্রায় আঠারোশোর বেশি মানুষের প্রাণহানি ঘটে এবং লক্ষাধিক মানুষ গৃহহীন হয়। অবকাঠামো ধ্বংসপ্রাপ্ত হয়ে ব্যাপক আর্থিক ক্ষতি হয়। হারিকেন ক্যাটরিনার বিশেষত্ব হল এর বিশাল আকার ও দীর্ঘস্থায়ী প্রভাব, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ হিসেবে বিবেচিত হয়। এছাড়াও এই ঘূর্ণিঝড়ের কারণে দুর্যোগ ব্যবস্থাপনা ও পুনর্বাসনে অনেক বড় পরিবর্তন ও উন্নতি হয়। সাইক্লোন নার্গিস দুই হাজার আট সালের মে মাসে মিয়ানমার তৎকালীন বার্মা উপকূলে আঘাত হানা এক ভয়ঙ্কর ও বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। এটি বঙ্গোপসাগরের উত্তরে সৃষ্টি হয়ে মিয়ানমারের ডেল্টা অঞ্চলে প্রবল প্রভাব ফেলেছিল। নার্গিসের আকার ছিল ব্যাপক এবং এর প্রভাব বিস্তৃত হওয়ার কারণে এটি সারা অঞ্চলে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায়। এই সাইক্লোনের বাতাসের গতি ঘন্টায় প্রায় একশো তিরিশ থেকে একশো ষাট কিলোমিটার পর্যন্ত ছিল, যা শক্তিশালী ঘূর্ণিঝড়ের অন্তর্ভুক্ত। তবে সাইক্লোনটির সবচেয়ে প্রাণঘাতী কারণ ছিল এর সাথে সৃষ্ট বিপুল মাত্রার জলোচ্ছ্বাস এবং বন্যা, যা ইরাবাদী নদীর তীরবর্তী অঞ্চলগুলোকে প্লাবিত করে দেয়। এর ফলে প্রায় এক লাখ আটত্রিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয় এবং মিলিয়নেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। ব্যাপক ফসলি জমি ধ্বংসপ্রাপ্ত হয় এবং অবকাঠামো তীব্রভাবে ক্ষতিগ্রস্ত হয়। সাইক্লোন নার্গিসের বিশেষত্ব হল এর প্রভাবিত এলাকার জনসংখ্যার ঘনত্ব এবং দুর্যোগ মোকাবেলায় সরকারের পর্যাপ্ত প্রস্তুতির অভাব, যা এই প্রাকৃতিক বিপর্যয়কে আরও ভয়াবহ করে তোলে। এছাড়া এই সাইক্লোনের কারণে আন্তর্জাতিক মানবিক সাহায্যের প্রয়োজনীয়তা ও দুর্যোগ ব্যবস্থাপনায় বৈশ্বিক সচেতনতা বৃদ্ধি পায়। সুপার টাইফুন গনি দুই হাজার বিশ সালের অক্টোবর মাসে ফিলিপাইন সহ পূর্ব এশিয়ার কিছু অংশে আঘাত হানা এক অত্যন্ত শক্তিশালী এবং বিধ্বংসী ঘূর্ণিঝড় ছিল। এটি মূলত প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে সৃষ্টি হয়ে ফিলিপাইনের লুসন দ্বীপে প্রবল প্রভাব ফেলে। গনির আকার ছিল বিশাল এবং এর শক্তি ছিল অত্যন্ত তীব্র, যা দ্রুত গতিতে এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটায়। টাইফুন গনির বাতাসের গতি ঘন্টায় প্রায় তিনশো পনেরো কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল, যা এটিকে সুপার টাইফুন হিসেবে শ্রেণীবদ্ধ করে। এই ঘূর্ণিঝড়ের কারণে প্রচণ্ড বাতাস ও ভারী বৃষ্টিপাতের সাথে সাথে জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়।
যা ফিলিপাইনের বহু এলাকা প্লাবিত করে দেয়। লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অসংখ্য বাড়িঘর ধ্বংসপ্রাপ্ত হয় এবং ব্যাপক ফসলি জমি নষ্ট হয়। টাইফুন গনির বিশেষত্ব ছিল এর ভয়াবহ শক্তি এবং দ্রুত গতিতে বিস্তার, যা দুর্যোগ মোকাবেলায় ফিলিপাইন সরকারের পূর্ব প্রস্তুতির গুরুত্বকে পুনরায় সামনে নিয়ে এসেছে। এছাড়াও এটি দুই হাজার বিশ সালের সবচেয়ে শক্তিশালী সুপার টাইফুন হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। তবে সাইক্লোন ভোলা ছিল বিশ্বের সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে প্রধান এবং প্রাণহানির দিক থেকে সাইক্লোন ভোলাই পৃথিবীর সবচেয়ে বড় ঘূর্ণিঝড়।